আসসালামু আলাইকুম। Probaho News24 এর দুপুরের সংবাদে সকলকে স্বাগতম। সাথে আমি আছি তানজিলা ইসলাম। বরিশাল প্রেস ক্লাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বক্তব্য রাখেন পীর সাহেব চরমোনাই মোহাম্মদ মুফতি ফয়জুল করিম। তিনি বলেন, দেশ ও মানুষের কল্যাণ কাজ করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় জামায়াতের প্রার্থিতা প্রত্যাহারকে রাজনৈতিক শিষ্টাচারের দৃষ্টান্ত বলে উল্লেখ করা হয়।
টাকা বিদেশে পাচার করতে ব্যর্থ হয়েছে, গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে পারেনি, গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবে কি না জনগণ সন্দেহ করছে। এর জন্য আমি বলবো, কোনো অবস্থাতেই যেন কোনো দিকে ঝুঁকে না যায়, যাওয়ার কোনো সুযোগ থাকবে না যদি আমরা পরিবর্তন করে নতুন এক বন্দোবস্ত প্রণয়ন করা নির্বাচন। এর জন্য আমি আহ্বান করবো, আসুন আমরা সবাই সেই নির্বাচনকে সঠিক, সুন্দর, নিরপেক্ষ, এটা প্রমাণ করতে করতে নির্বাচন শেষ হয়ে যাবে, অথচ আওয়ামী লীগ না। এর জন্য আমি প্রশাসনকে বলবো লেভেল প্লেইং ফিল্ড রাখার জন্য। কি কথা, ঠিক না? এর জন্য আমি বলবো, কোনো অবস্থাতেই যারা ওয়ারেন্টেড আসামি না, এরকম আসামি থেকে অ্যারেস্ট করা যাবে না। এবং যাদেরকে গড়ে মামলা দেওয়া হয়েছে, দেখা যায় একটা মামলার মধ্যে 5-7 জন বা 10 জন নাম। আমাদের প্রথম কাজ হলো সংসদে আইন প্রণয়ন করা, দেশটার গতিবিধিকে ডিরেক্ট কোন দিকে চলবে সেটাকে নির্ধারণ করা। এদেশে সন্ত্রাস থাকবে কি থাকবে না, জুলুম অত্যাচার থাকবে কি থাকবে না, বিদেশে টাকা পাচার হবে কি হবে না, এগুলো রোধ করে আসলে একজন মেম্বার অফ পার্লামেন্টের মূল দায়িত্ব। এরপরে যদি বরিশালের তরফ থেকে আমাকে ইনশাল্লাহ নির্বাচিত করা হয়, তাহলে আমার প্রথম কাজ থাকবে দুর্নীতি মজদুর, সবার উন্নয়ন হবে। আমি মনে করি আমাদের উন্নয়নের সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি। এরপর আসুন আমরা বিগত দিনে যারা এমপি, মিনিস্টার, সচিব, ডিসি আমাদের বরিশাল অঞ্চলের আছে, এরকম বিশাল এক জনগোষ্ঠী নিয়ে আমরা একটা কমিটি গঠন করব দেশের উন্নয়নের জন্য। সবাই সাংবাদিক থাকবে সেখানে, সমস্ত ব্যক্তিদের পরামর্শের ভিত্তিতে বরিশালের কি কি প্রয়োজন সব কিছু চিহ্নিত করে ইনশাআল্লাহ উন্নয়ন করার চেষ্টা করবে। তাদের প্রার্থী এখান থেকে তুলে দিয়েছেন, এই জন্য তাদের ধন্যবাদ, আমরা শুকরিয়া জ্ঞাপন করি।
তৈরি হয় তাহলে কি করবে?
অবশ্যই শরিয়া ভিত্তিক, কোরআন ও সুন্নাহ ভিত্তিক যদি আইন প্রণয়ন তারা করে এবং সুযোগ হয় করবো না। আমাদের একজন ভদ্র মহিলা, খ্রিস্টান ভদ্র মহিলার প্রশ্নের জবাব তিনি বলেছেন, তখন তো আমাদের এক বাক্স আর থাকে না। আমি বারবার দল অবৈধ ঘোষণা করছি বা দল এখন কার্যক্রম বন্ধ করছে, নিষেধাজ্ঞা জারি করছে, কিন্তু তাদের তো না। মহিলার প্রশ্নের জবাব তিনি বলেছেন, তখন তো আমাদের এক বাক্স আর থাকে না। আমি বারবার বলেছি, আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগ করার কারণে আপনার দেশের নাগরিকত্ব বাতিল করেননি, সরকার তো দেশের নাগরিকত্ব বাতিল করেনি। দেশের